Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, ছোট বাচ্চার একটা পাঞ্জাবি কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? দেড় বছরের বাচ্চার একটা পাঞ্জাবি কিভাবে কাটিং করতে হয় এ টু জেড প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন, তাহলে দেখতে থাকুন একটা ছোট বাচ্চার পাঞ্জাবি কীভাবে কাটিং করতে হয়। আমাদের থান কাপড় থেকে পাঞ্জাবিটা কাটিং করা হচ্ছে, ঠিক আছে? তাহলে আমাদের কাপড় সর্বোচ্চ হাইয়েস্ট এক গজ চার গিরা লাগতে পারে, তাই আমরা কাপড়টা কাটিং এক সাইড করে নেই, বাট এক পাশ থেকে কেটে নিচ্ছি, ঠিক আছে? থান থেকে আলাদা করা হয় নাই, এক পাশ থেকে কেটে নিচ্ছি। আপনারা একটু দেখেন ভালো করে। ফার্স্ট একটু আয়রন করে এভাবে সোজা করে নিতে হবে, ঠিক আছে? কাপড়টা একটু ফিনিশিং করে নিতে হবে, ওকে? আমাদের পাঞ্জাবির লম্বা থাকবে তেইশ ইঞ্চি, ঠিক আছে? তো ফার্স্ট এভাবে একটা মার্জিন টানবেন, মার্জিন টেনে নিচে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রাখবেন ছিলার জন্য, ওকে? লম্বা তেইশ ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে, ঠিক আছে? আমাদের শোল্ডার ডাউন সোয়া এক ইঞ্চি দিব, ছোট বাচ্চার ক্ষেত্রে সোয়া এক ইঞ্চি। উপর থেকে হাতের মুহুরির জন্য সাড়ে পাঁচ ইঞ্চি নামাবো, ঠিক আছে? হিপের জন্য ষোলো ইঞ্চি নিচে নামাবো, ওকে? গলার রাউন্ডের জন্য এভাবে দেড় ইঞ্চি দিব। আমাদের শোল্ডার থাকবে এগারো ইঞ্চি, এগারো অর্ধেক সাড়ে পাঁচ, তাহলে টোটাল ছয় ইঞ্চি নিব, ছয়, ঠিক আছে? আমাদের লুজ থাকবে সাত ইঞ্চি, চোদ্দ ইঞ্চি লুজ, ওকে? এই সাড়ে সাত, গ্যাপ দেবো যে ষোলো ইঞ্চি, ঠিক আছে? I mean gap থাকবে পনেরো ইঞ্চি। আর এ হচ্ছে আমাদের একটা ছোট বাচ্চার পাঞ্জাবির মার্জিন। তো মার্জিনটা করার আগে আমি আপনাদেরকে আবার একটু চেক করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্লেটের জন্য, উপর থেকে দশ ইঞ্চির নিচে, ঠিক আছে, দশ ইঞ্চির নিচে প্লেট। তাহলে এটা হচ্ছে আমাদের শোল্ডার ডাউন সোয়া এক ইঞ্চি, আমাদের শোল্ডার থাকবে এগারো ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়তি, বডি থাকবে সাত ইঞ্চি। তা আমি চার সাথে আঠাশ ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি নেওয়া হয়েছে। হিপটাও সেম থাকবে সাত ইঞ্চি তো এরে থাকবে, গেট থাকবে সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে, I mean পনেরো ইঞ্চি। তো তাহলে দেখুন, ছোট্ট করে একটা পকেট দেব, পকেট থাকবে পাঁচ ইঞ্চির নিচে, সাড়ে চার ইঞ্চি মুখ, দুই ইঞ্চি আমাদের বান, ঠিক আছে। ছোট্ট করে একটা পকেট দিতে হবে, ওকে। তারপর কাপড়টা ব্যাক পার্টের জন্য আমাদের কাপড়টা একটু ফিনিশিং করে নেব, ঠিক আছে। ব্যাক পার্টের জন্য কাপড়টা একটু ফিনিশিং করে নেব ভালো করে। সেম আমাদের এভাবে পাটটা বসাইয়ে দেখেন, পিছনের পাটটা এক ইঞ্চি বাড়তি কাটিং করতে হবে, ঠিক আছে। দেখেন আমাদের এভাবে এক ইঞ্চি বাড়তি কাটিং করতে হবে। তারপর গলার শেপটা এক্স্যাক্টলি এভাবে দিয়ে দিব, শোল্ডার ডাউনটা ঠিক এভাবে দিয়ে দিব, পিছনের পাটটা এভাবে সোজা শেপটা নামাবো, ওকে। তো সেটা একটু ভালোভাবে ফলো করুন।
এ হচ্ছে আমাদের পিছনের পার্ট, I mean সামনের পার্ট, ঠিক আছে? এখন হাতের মুহুর, হাত কাটার আগে হাতের মুহুরিটা একটু আমাদের মেপে দেখতে হবে। তাহলে বাসটা এক্স্যাক্টলি এভাবে করে দেখেন, পিছনের পার্টটা যখন আমাদের সেলাই চলে যাবে, যতটুকু সেলাই যাবে সেলাই এভাবে সেলাই কাপড়টা বাদ দিয়ে ঠিক কতটুকু আছে সেটা দেখতে হবে। তাহলে আমাদের সাড়ে ছয় ইঞ্চি আছে, হাত কাটবো সাত ইঞ্চি, ওকে। তো ফার্স্ট এভাবে একটা মার্জিন দিব আমাদের উপরের সেলাইয়ের জন্য, মোহরির উপরে সেলাইয়ের জন্য কিছু কাপড় রেখে দিব। আমাদের হাতের লম্বা থাকবে সাড়ে বারো ইঞ্চি, ঠিক আছে? এই সাড়ে বারো ইঞ্চি হাতের লম্বা দাগ দিয়ে দিব। সাড়ে বারো ইঞ্চি অনুযায়ী এভাবে একটা মার্জিন টানবো। হাতের জন্য বর্ডারের জন্য হাফ ইঞ্চি পৌনে এক ইঞ্চি কাপড় রেখে দিব, ওকে। উপর থেকে আমাদের হাতের মুহুরির জন্য সোয়া তিন ইঞ্চি নামাবো, ঠিক আছে? এটা হাতের ডাউনের জন্য সোয়া তিন ইঞ্চির নিচে দিয়ে আমাদের হাতের মুখ থাকবে সাত ইঞ্চি, তাহলে টোটাল চার ইঞ্চি নেব। হাফ ইঞ্চি বাড়তি নেব সেলার জন্য। আমাদের মুড়ি লাগবে সাত ইঞ্চি, এই সাত ইঞ্চি নেব, ঠিক আছে? বডিতে সাড়ে ছয় আছে, বাট হাত হাফ ইঞ্চি বাড়তি কাটিং করতেছি, ওকে।
এই হচ্ছে আমাদের হাতা। ওকে, সামনের দুইটা পার্ট নিয়ে এভাবে তলবাত কেটে দিব, ঠিক আছে। এখন আমাদের ছোট করে একটা পকেট কাটিং করতে হবে দুইটা। তো পকেটের কাপড়টা এ পাশ থেকে নেব, ঠিক আছে। এ পাশ থেকে দিয়ে ভাঁজ করে সুন্দর করে পকেটটা কাটে দেব। আমাদের নিচের যে পকেটের যে নিচে থলেটা থাকবে চার ইঞ্চি দিব, চার ইঞ্চি উপরে দিব চার ইঞ্চি, ঠিক আছে। পকেটের মুখ থাকবে সাড়ে চার, তাহলে টোটাল পাঁচ ইঞ্চি নেব। ওকে, পাশে নেব যে সোয়া দুই ইঞ্চি, দুই ইঞ্চি দুই সুতা, ঠিক আছে। যাতে আমাদের ছোট পাঞ্জাবি তাই পকেটটাও ছোট থাকবে। এই হচ্ছে আমাদের একটা ছোট বাচ্চার পাঞ্জাবি। ওকে, এই হচ্ছে ছোট বাচ্চার পাঞ্জাবি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন একটা দেড় বছরের বাচ্চা ছেলের পাঞ্জাবি কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। ভিডিওটা না টেনে প্র্যাকটিক্যালে দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছাই দিবেন, সবাইকে শেখার উৎসাহিত করবেন, আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। সম্মানিত বিয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।